এই ছেলেটা খেয়াল করেন, আলম ভাই 15-20 দিন হয়েছে মনে হয় তার মা মারা গেছে। আয়া আমি শুরুতে মা শব্দ টান দেওয়ার পরে দেখলাম কবুতরের বাচ্চার মতন কাঁদতেছে আর মানে কাঁপতেছে। এই যে তার মা নাই, পৃথিবী একদিকে, মা ছিল আরেকদিকে। বিদেশ থেকে ফোন দিলে মার ডাকটা শুনলে কাজে মন বসছে, মার ডাকটা শুনলে তার ঘুম আসছে। এখন সেই মায়ের মধুমাখা ডাক আর শোনা যাবে না। আজকের মাহফিল থেকে তার মা সহকারে আমাদের যাদের আব্বা আম্মা কবরে চলে গেছে, আল্লাহ যেন প্রত্যেকের কবর।
আমিন আমিন।
আমার মা আমি, আমার বাবা আমি হারাইছি। বাবা গো বাবা, বাবা গো বাবা। সত্যি রে ভাই, বাপটা একটা সম্পদ রে, এই বাপ একটা ছায়া রে, এই ছায়া পৃথিবীর কোনো মূল্য দিয়া কিনা যায় না। আরে মা একটা এমন চাদর রে, মমতার চাদর, পৃথিবীর কোনো কিছু দিয়া মূল্য দেওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। আলো মায়ের বুকের দুধ কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের খোদার আর সটলে মা কেন এত দামি জানে না সকলে। বলুন মা কেন এত দামি জানে না সকলে। এরপর রসুল জিজ্ঞেস করবে, আল্লাহ এরা কারা যাদের গায়ের মধ্যে আজকে হাসরের মাঠে আগুনের শিকল লাগাইয়া দিছ? আল্লাহ বলবেন, বন্ধু এরা হলো দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে মা বাবার মনে কষ্ট দিয়েছে। ও আমার আনোয়ারের বাবা, ও আমার চট্টগ্রামের বাবা, আমার ওয়াজ হ্যাঁ উত্তর জুইদণ্ডির বাবা, পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায়, আমার ওয়াজ যদি এক সেকেন্ডের জন্য ভালো লাগে, আজকে থেকে ওয়াদা করেন আমরা জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিব না। রাজি আছেন কিনা বলেন? তো মা বাপের মনে কষ্ট দিলে হাসরের মাঠে শাস্তি আসেনি? আরে জোরে কোনো আসেনি? এই বাপটারে তো মূল্যায়নই করে না, অথচ এই বাপটা যে সন্তান সন্তান করতে করতে জীবনটারে তেজপাতা বানায় ফেলছে, বয়সটারে অল্প দিনে বুড়া বানায় ফেলছে, কোমরে ব্যথা করে ফেলছে, ছেলে ছেলে করতে করতে জীবনটা শেষ করে ফেললো, অথচ এই বাপটারে বুড়া বয়সে একটু খবরও লয় না। খবর নিয়ে দেখি যে এই মুরব্বী বাপটা আর মুরব্বী মাটা নিজের স্বর্ণের জিনিস বিক্রি কইরা তারে এলএলবি পাশ করাইয়া অ্যাডভোকেট বানাইলো, এত বড় অফিসার বানাইলো। খবর নিয়ে দেখলাম ওই ছেলের মা বৃদ্ধাশ্রমে থাকে। আছে না নাই বলেন? তাহলে আপনাদেরকে আমার বিনীত অনুরোধ থাকবে, যদি মা বাবার মনে কষ্ট দিয়া তাহিরির সামনে 12:45 বাজতেছে, স্টেজে উঠছি প্রায় 1.75 ঘন্টা হয়ে গেছে, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমরা যে এখানের মধ্যে আসলাম, আমার ওয়াজ যদি এক সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, ওয়াদা করেন আমরা কোনোদিন বাপ মারে কষ্ট দিব না। রাজি আছেন কিনা বলেন? যতদিন রুজি রোজগার করে না ততদিন মারে সম্মান করে। কিনে জানেন, মা বাপ থেকে টাকা নিতে পারে। যখন রুজি রোজগার করে তখন সে মাকে আর মূল্যায়ন করে না। কেন? সে তখন টাকা রুজি করে, তখন তার শরীরে তেল হয়ে জায়গা, শরীরে শক্তি হয়ে জায়গা, মা বাপ বৃদ্ধা হয়ে যায়, দুর্বল হয়ে যায়। এই জন্য আল্লাহ কি বলছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, মা বাপ একজন কিংবা দুইজন যদিও বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। ঘোষণাটা কার? আরো বড় করে বলি, ঘোষণা কার? এই জন্য মা বাপরে কষ্ট দিয়া শুধু আমার ওয়াজ কেন, হজে গেল কোনো লাভ হবে? আরো বড় করে লাভ হবে না। এই জন্য কার কার মা নাই হাত তোলেন, হাত নামান। কার কার আমার মতন বাবা নাই হাত তোলেন, আয় হায়, হাত নামান। এখানে তিন প্রকারের মানুষ আসছে। কার কার বাপও নাই মাও নাই হাত তোলেন। দেখেন তো কত শ্রেণী।
করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের খোদার আর সটলে মা কেন এত দামি জানে না সকলে। বলুন মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পড়ে মায়ে আপন বিছানায়। মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়। সন্তানের নিয়া কুলে, সন্তানের নিয়া কষবে তা ভুলে, মা কেন এত দামি জানে না সকলে। বলো মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে, একটি মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে। বলুন মা কেন এত দামি জানে না সকলে। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিনশাহ মদিনা জশ্নে ঈদে মিলাদুন নবী পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব।
আল্লাহু আকবার। জিন্দাবাদ। এই ছেলেটা খেয়াল করেন, আলম ভাই 15-20 দিন হয়েছে মনে হয় তার মা মারা গেছে। আয়া আমি শুরুতে মা শব্দ টান দেওয়ার পরে দেখলাম কবুতরের বাচ্চার মতন কাঁদতেছে আর মানে কাঁপতেছে। এই যে তার মা নাই, পৃথিবী একদিকে, মা ছিল আরেকদিকে। বিদেশ থেকে ফোন দিলে মার ডাকটা শুনলে কাজে মন বসছে, মার ডাকটা শুনলে তার ঘুম আসছে। এখন সেই মায়ের মধুমাখা ডাক আর শোনা যাবে না। আজকের মাহফিল থেকে তার মা সহকারে আমাদের যাদের আব্বা আম্মা কবরে চলে গেছে, আল্লাহ যেন প্রত্যেকের কবর।
আমিন আমিন।
আমার মা আমি, আমার বাবা আমি হারাইছি। বাবা গো বাবা, বাবা গো বাবা। সত্যি রে ভাই, বাপটা একটা সম্পদ রে, এই বাপ একটা ছায়া রে, এই ছায়া পৃথিবীর কোনো মূল্য দিয়ে কিনা যায় না। আরে মা একটা এমন চাদর রে, মমতার চাদর, পৃথিবীর কোনো কিছু দিয়া মূল্য দেওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো
বাবা, বাবা গো বাবা।
তার বাবা, তার নাম নাকি নুরুল ইসলাম না? হায় হায়, বাড়িতে যাওয়ার পরে যে মা দরজা খুললা দিত, আজকে খুলতো না রে, আজকে খুলতো না। হ্যাঁ, নুরুল আমিন না? হ্যাঁ, নুরুল আমিন তো তার নাম, নুরুল আলম। এই আলমে বাড়িতে গেলে তার মার চেহারা আর দেখতো না। আহ, যাদের মা নাই তারা বড় এতিম রে ভাই, ভাই রে, বড় মাছটা লইলে মার কথা মনে পড়বো। হ্যাঁ, উনি না বাবা, এই মা আছে না, মা এমন একটা জিনিস যার দোয়ার মধ্যে কোনো স্বার্থ। দরজাটা খুলতে খেয়ে যায় ধুকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখে বেয়ে জল নেমে আসে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে, শুধু শুধু মানে, শুধু মানে। এই জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহিরির ফ্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। ও যুবক, বিদায় বেলায় পায়ে হাত রেখে বইলা দিয়া যায়, আল্লাহর কাছে আজকে তিনটা ডাক দিমু। বলেন আল্লাহ। এ আওয়াজে হবে না রে বা, জবানটা খুইলা বলো আল্লাহ, আল্লাহ, আল্লাহ। হয়তো আমাদের কারো মা চলে গেছে, বাবা চলে গেছে, কিন্তু একটা ফরিয়াদ করি, আমরাও একদিন থাকবো না। মা বাপটারে লয়া যেন জান্নাতের ভিতরে আমার নবীর কদমে থাকতে পারে। জান্নাতের চাবি আমার মা,
মা গো জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না গো। জান্নাতের চাবি আমার মা, মাগো তোমার মতো লই না কেহ, আমায় কুলে টানি আঁচল দিয়ে মুছে না কে। আল্লাহু আকবার। আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি, হাইরে মা জননী আমার, হায়রে মা জননী আমার। আল্লাহ, কিয়ামত সহ্য করতে পারবো না, কবর আযাব সহ্য করতে পারবো না, হাসর মাঠের ভয়াবহতা সহ্য করতে পারবো না। আল্লাহ, আমরা যেন আমাদের মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল সবাই নিয়ে যেন হাসরের মাঠে নবীর শাফাআত পেতে পারি, সেই তৌফিক আমরা দান করে দেন। আল্লাহ, আকাশের তারকা সমান নাকি পাত্র থাকবে, সেই পাত্র দিয়া নাকি নবীজি উম্মতকে হাউজে কাউসার পান করাবে। আল্লাহ গো, আপনার বন্ধুর হাত মোবারকে আমরা মা বাপের মুখে হাউজে কাউসারের পানি দিয়া দিয়েন। আর কিচ্ছু চাই না, আমার মা বাপরে লইয়া যেন পুলসিরাটা পার দিয়া জান্নাতে, ওই জান্নাতে থাকতে পারি যে জান্নাতে আপনি নবী থাকবেন। আল্লাহ পৃথিবীর সব মা বাপরে জান্নাতি করেন। আর যেই পোলাপানগুলো না বুঝছে মা বাপরে কষ্ট দিছে, আজকে আপনি চোখের পানি সাক্ষী দেয়, সবগুলা মানুষ চোখের পানি ফালাইয়া ছল ছল করে কাঁদছে, আওয়াজ করে করে কাঁদছে, মানুষগুলো এখনো কাঁদতেছে। আল্লাহ, একটা মানুষের চোখের পানি যদি আপনার পছন্দ হয়, তার উসিলায় এই এলাকার গুরুস্থানের কবর আযাব মাফ করে দেন। তিনবার কোন আমিন। আসেন দাঁড়িয়ে নবীরে সালাম দেয়, নবী।